গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো সোনা শুয়ে আছে, স্যার আসবে 8:30 থেকে পড়া, একটু আগে উঠেছে ওই জন্য দেখো শুয়ে রয়েছে। আর ওকে আমি দুধ খাওয়াতে নিয়ে এসেছি সকালবেলা, আর ওদিকে আমি চা বসিয়ে এসেছি, চাটা খাবো। আর ওকে দুধটা খাইয়ে এরপরে আমি চলে যাব রান্নাঘরে। গরম তো প্রচণ্ড পড়েছে, আর আমি স্নান টান করে সকালবেলা একদম রেডি হয়ে গেছি। তো এই যে দেখো দুধের গ্লাস। এরপরে দেখো আমি রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে।
রান্না করতে করতে গরম লেগে গেছে।
তো এখন চলে এসেছি আমি বাইরে, আমাদের এই পাশের দিকে পুরো গাছপালা ঘেরা আমবাগান, বাড়ির সামনেটা, সেই জন্য এখানে গরম কম লাগছে আর একটু হাওয়া চলছে বলে ভালোই লাগছে।
বাগানের ভিতরে একদম আমাদের বাড়ির ভিতরে একদম আম গাছ। চলে এসেছি গরমের জন্য।
আর এই যে আমার ফুল গাছ এখানে বসানো, গোলাপ ফুলে একটা ফুল ফুটেছে, ফুটেছে একটা গোলাপ ফুল। তো এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে আমার ছোটো যার সাথে গল্প করছি।
গরমে ঘেমে যাচ্ছেন একদম।
তারপরে দেখো আমার সাধনা দিয়ে এসছে, আমাদের বাড়ি যে কাজ করে সাধনা দিয়ে, ও চলে গেছিলো, আবার ঘুরে এসেছে, আমাকে একাটি পাট শাক দিয়ে গেছে।
কি করো?
বলছে মেজে বৌদি তুই ভালোবাসিস, ওই জন্য তোর জন্য পাট শাক নিয়ে আসলাম।
সাধনাদির শাক এনে দিয়েছে, দেখো পাট শাক। কে কে ভালোবাসো?
তো এই যে একাটি পাট শাক দিয়েছে, সেই পাট শাকটা এখন আমি বাছবো বসে বসে।
আমি এখন পাট শাক বাছবো, আমার তো রান্না হয়ে গেছে, রেখে দিই, কালকে করবো।
তো চলো পাট শাকটা বেছে নিই। বাছা হয়ে গেছে। এরপরে চলে আসলাম আবারও ছোটো যার ঘরে। ওকে আমি বললাম যে পূজা একটু আম পেড়ে নিয়ে আসি, দাঁড়াও আবার আম মাখা খাবো। তো এই যে আমি বসে গেছি আম মাখা, আম কুড়তে বসে গেছি, একদম সুন্দর করে গাছের থেকে আম পেড়ে নিয়ে আসলাম একদম। এরপরে দেখো, এরপরে এর মধ্যে লবণ, চিনি, লঙ্কা, লেবু পাতা টাতা দিয়ে মাখিয়ে টাখিয়ে নিয়ে এই যে খাওয়া শুরু করে দিয়েছি। ওকেও দিয়েছি, আমিও খাচ্ছি। দারুণ টেস্ট লাগছে একদম।
একটু মিষ্টি লাগছে
আর ওদিকে পাখা চালিয়ে দিয়েছি, সুন্দর পাখার একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
তাই না? এটা ঠিকই দিচ্ছিল।
আর একটু চিনি কম হয়েছিল, তারপরে আবার একটু চিনি দিয়ে নিলাম আমরা দুজনই।
দাও না, আমার একটু দাও।
ওর মধ্যে ওরটাকেও বললাম যে তোমার বাটির মধ্যে একটু চিনি দিয়ে নাও, আমি একটু চিনি নিয়ে নিই। দিয়ে আম মাখাটা এই টাইমটা খুব ভালোই লাগে খেতে।
একটু মিষ্টি কম হয়েছে।
একটু মিষ্টিটা কম হয়েছে সেটাই বলতে চাইছিলাম। তো এরপরে দেখো এদিকে সব খেতে খেতে টাইম হয়ে গেল।
লঙ্কা তো ঝালই নয়, লঙ্কা
আর যেহেতু শনিবার ছিল, মেয়ে স্কুল থেকে চলে এসেছে। দেখো ঢং করছে কেমন, দেখো আমি যখনই ভিডিও করব তখনই ওর ঢং করা লাগবে।
এসে গেছে। আজকে তো শনিবার, তাড়াতাড়ি ছুটি।
ওই যে ওজন চলে যাচ্ছে আবার বাইরে।
আবার চলে যাচ্ছে, দেখো না তাই আবার ঘুরে যাচ্ছে।
এরপরে ওরা গিয়ে স্কুল ছুটি হয়েছে 1:30টায়, তারপরে আবার গেছিলো একটু স্মার্ট পয়েন্টে কি কিনতে ওরা, ওইসব কিনে ওই দেখো ব্যাগ ঝোলানো রয়েছে, ওর বাবা দাঁড়াচ্ছে।
এই গরমের মধ্যে এদিকে আয়।
আর ছুটির দিনে ওর বাবা বাড়ি থাকলে গাড়িটা বার করে, কিন্তু গাড়িটা আমাদের রোজ বার করা হয় না, যখনই বাড়ি থাকে তখনই বার করে।
টুকি নীলাক্ষী টুকি করছে, টুকি করবে।
এই যে ঘরে ঢুকে গেলেন, আর এদিকে ওর বাবা আসছে ব্যাগ নিয়ে। আর আমি এদিকে আমি বললাম জুতো টুতোগুলো খুলে নে, খুলে একবারে গরম তো একটুখানি জামাটা চেঞ্জ করে তারপরে হাওয়ায় বস। আর ছুটি আছে তাই বলছে ছুটির দিন বলে আমাকে তুমি খাটিয়ে খাটিয়ে একদম ব্যাস, মানে কি বলবো, খাটিয়ে খাটিয়ে আমাকে একদম পাগল করে দিচ্ছ।
ছুটি কাটাচ্ছে বাড়ি, খেটে কালো হয়ে গেল।
আমি বলছি হ্যাঁ ছুটির দিন, আমার আর তো ছুটির দিন নেই, তোমারই ছুটির দিন, তো একটুখানি করো, আমার তো রোজই করতে হয়, সবই করতে হয়। তো মেয়ে এই যে এসে বসে পড়েছে।
এখন বলছে যে মা একটুখানি ফুটি দাও খাবো। তাই আমি বললাম একটু হাওয়ায় বসে নে, তারপরে খাবি। এই যে ফুটি ওর বাবা বার করেছে, এবার ফুটি খাবে। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম আমরা সবাই। তারপরে এই যে চলে এসেছি ওদের খেতে দিতে। যেহেতু মেয়েও 1:30টার দিকে চলে এসছে আর ওর বাবাও স্নান টান করে রেডি হয়ে গেছে, এই যে খেতে বসে গেছে সবাই। আর যেহেতু গরম পড়েছে আমরা মেঝেতেই বসছি খেতে। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না করেছি। এই যে দেখো শাক ভাজা, লাল শাক ভাজা, পটল ভাজা, আর এদিকে হচ্ছে মুসুরির ডাল করেছিলাম, টক ডাল, আম ডাল যেটা। আর এদিকে করেছিলাম হচ্ছে দই পটল। পটল জিনিসটা আমার খুব ফেভারিট, তো আমি দই পটল করেছি, এদিকে পটল ভাজা করেছি। আর এদিকে দেখো আলু ভাতে ওর বাবা মেখেছে, কিন্তু একটা থালাতেই তিনটে রেখেছে, দেখো কিভাবে। আমি হাসছি, আমি বলছি তুমি কি তিনটেই খাবে আলু মাখা? তো তিনজনা তিনটে আলু মাখা গুছিয়ে নিয়ে এই যে, আর এদিকে একটু কালকের এঁচোড় তরকারি আছে, আর এই পাশে রয়েছে চাটনি। তো আমরা এবার খেয়ে নিই। তো আর এই যে ভাত। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।